লাক্স মনে করেছে আমি জাজমেন্ট করার সেই যোগ্যতাটা হয়তো অর্জন করতে পেরেছি কিছুটা।
করেছেন।
তো সেই জায়গা থেকে তারা আমাকে এটার জন্য ইনভাইট করেছেন এবং এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া।
অবভিয়াসলি অনেক ভালো লাগছে, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। আমি আমার প্রথম কাজের জন্য অ্যাওয়ার্ড পেয়েছি আজকে, এত গুণী মানুষদের সামনে, গুণী নারীদের সাথে আমি দাঁড়িয়ে স্টেজে শেয়ার করেছি, so it means a lot.
কোনো দায়বদ্ধতা কি বাড়ে, মানে পুরস্কার পেলে যে আরো ভালো কাজ করে দেখাতে হবে, এই যে প্রাপ্তি?
হ্যাঁ, অবভিয়াসলি, হ্যাঁ, অডিয়েন্স চায় আমি যেহেতু ভালো আরো কাজ দিতে পারি, সো আমিও চাই।
আর লাক্স সুপারস্টার নতুন করে আবার আসছে, আপনি সেই জার্নি সম্পর্কে একটু বলেন।
এইটা একটা ম্যাজিক্যাল জার্নি আমার লাইফে ছিল এবং সেই জার্নিটা যেমন ছিল সেটা তো আপনারা সবাই দেখেছেন। আমার বেড়ে ওঠা, আমার প্রত্যেকটা স্টেপ আপনাদের সবার সামনেই, এবং সেই জায়গা থেকে এখন লাক্স মনে করেছে আমি জাজমেন্ট করার সেই যোগ্যতাটা হয়তো অর্জন করতে পেরেছি কিছুটা।
হ্যাঁ, করেছেন।
তো সেই জায়গা থেকে তারা আমাকে এটার জন্য ইনভাইট করেছেন এবং এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আমার জীবনে জাজেসরা যেরকম ভূমিকা রেখেছেন, এখন হয়তোবা কিছু নিউ ট্যালেন্ট যারা উঠে আসবেন এখানে, তাদের জীবনে আমি আমার একটা ছোট অংশগ্রহণ কিংবা একটা ছোট ভূমিকা থাকবে।
হ্যাঁ,
এটা আমার জন্য যেমনটা বড় একটা দায়িত্ব তেমন এবং তেমনটাই ভালো লাগারও একটা বিষয়। So I am very very happy, very proud and definitely লাক্সকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্য। Thank you.
R last একটা প্রশ্ন করতে চাই, আপনি গত বছর
উনি এতটাই ব্যস্ত যে আসলে তার অভিজ্ঞতাগুলো আমি ফেসবুকে এবং বিভিন্ন নিউজ পোর্টালের মাধ্যমেই জানতে পারছি। I am very very proud as a wife, as a life partner, as a friend that বাংলাদেশের একটি ছেলে, বাংলাদেশি একটি কন্টেন্ট এবং বাংলাদেশ, আমাদের দেশের নামটি এবার প্রথমবারের মতো অফিসিয়ালি অ্যানাউন্স করা হবে এবং মেন কম্পিটিশন এখন পর্যন্ত আমাদের দেশ থেকে কন্টেন্ট যায়নি, এই প্রথম মাত্র শুরু হলো। ইনশাআল্লাহ সামনে আমাদের যে ট্যালেন্টেড ডিরেক্টরসরা আছে, যে আর্টিস্টরা আছে, তারা আসলে আরও বড় করেই আসলে কানে নিজেদের জায়গাটুকু করে ফেলবেন, এটাই আমি চাই। আর আলির টিমকে অনেক অনেক শুভেচ্ছা এবং বেস্ট অফ লাক, তাদেরও একটি রেজাল্ট আসতে যাচ্ছে। আমি মনে করি আসলে ওই জায়গাটুকুতে পৌঁছে যাওয়াটাই এক ধরনের অ্যাওয়ার্ডের মতো। তো এই অ্যাওয়ার্ডটুকু আসলে আশা করছি আদনানকে সামনে এগিয়ে যাওয়ার জন্য আরও অনেক অনেক বেশি ইন্সপায়ার্ড করবে এবং আপনাদের ভালোবাসা তো সবসময় আসলে ওর সাথে ছিল। আশা করছি সামনে ও আরও আরও ভালো কাজ করতে পারবে।